হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনার আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটি শর্ট ভিডিও। আজকে আমি রান্না করব গরু মাংস, খিচুড়ি, ভুনা খিচুড়ি আর হচ্ছে কয়েক রকমের ভর্তা। তো এখানে আমি গরু মাংস রান্নার জন্য সব মশলা দিয়ে আদা রসুন বাটা, মরিচ, হলুদ, লবণ দিয়ে আমি এটা মাখিয়ে নিলাম। তারপরে এখানে হচ্ছে হলো আমি গরম মশলা নিয়েছি। এখানে আমি ভর্তার জন্য কিছু সবজি কেটে নিয়েছি। তো ফার্স্টে আগে গরু মাংসটা বসিয়ে দিই, যেহেতু এটা হতে টাইম লাগবে। তো তেলে আমি তেজপাতা, দারচিনি, এলাচ, পেঁয়াজ এগুলো দিয়ে ভাজা ভাজা করে হচ্ছে হলো আমি গরু মাংস দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে গরু মাংসটাকে এখন নেড়ে চেড়ে কষাতে হবে। তো গরু মাংসটা কষাতে কষাতে এক সাইডে দিয়ে আমি এখন ভর্তার প্রিপারেশনটা নিচ্ছি। এখানে আমি ঢেঁড়স, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে ঢেঁড়সটা ভেজে নিয়েছি। তারপরে বরবটি ভেজে নিয়েছি। এখন হচ্ছে টমেটো ভেজে নিয়েছি। সব সেম, পেঁয়াজ আর রসুন আর হচ্ছে হলো কাঁচামরিচ, আর কিছু আমি দিইনি। আর এখানে হচ্ছে চাপা শুটকি ভর্তা করবো, এর জন্য পেঁয়াজ, রসুন, চাপা শুটকি ভেজে নিয়েছিলাম। এই তো শুকনা মরিচ। আর এখানে হচ্ছে এখন ভুনা খিচুড়িটা বসিয়ে দিব। এর জন্য হচ্ছে হলো আমি কয়েকটা দারচিনি, কয়েক টুকরো দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজ দিয়ে দিব এখানে। এই তো এখন হচ্ছে হলো আমি এগুলো একটু নেড়ে চেড়ে গ্রান বের করার চেষ্টা করছি, যেহেতু একটু তেল গরম হলে আগে দিয়ে দিলে গ্রান বের হয়। তো এখানে আবার গরু মাংসটা উঠিয়ে উঠিয়ে নাড়া দিয়ে নিচ্ছি, না হলে তো আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটাকে ভালোভাবে কষাতে হবে। আমি আরেক চুলায় একবার গরু মাংস নাড়া দিচ্ছি, আরেক চুলায় খিচুড়িও বসিয়ে দিচ্ছি। যেহেতু ওই দিন আমাদের বাসায় গেস্টও ছিল, আমার ফ্রেন্ডরা আসছিল, তো ওরাও খাওয়া দাওয়া করবে, এই জন্য আমি একটু তাড়াহুড়াই করতেছিলাম। তো এই তো এই জন্য ভিডিওটা অনেক ফাস্ট করেছি, আপনারা একটু দেখে বুঝে নেবেন। এই তো আমি সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর কোনো ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি এই যে চাল ডাল, আমি পোলার চাল দিয়ে অবশ্য ভুনা খিচুড়িটা করেছিলাম। তো এই তো আমি চাল ডাল মিক্স করে এটাকে হচ্ছে হলো আমি এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে এটাও হচ্ছে মানে আমি পানি দিয়ে তারপরে হচ্ছে দমে বসিয়ে দিব। তো এই তো এখন এটাকে আমি ভালোভাবে মিক্স করতেছিলাম, একটু ভালোভাবে কষাতে হবে মশলার সাথে সময় নিয়ে। তো এই যে এখানে আমার তিন রকমের ভর্তা রেডি, শুধু শুটকি ভর্তাটা করা বাকি ছিল। আর ওই চুলায় আমি যেহেতু ইয়েটা খিচুড়িটাও দমে বসিয়ে রেখেছি, তো আমি মানে বেশি হিট দেয় যে চুলা, ওই চুলাটায় মাংসটা নিয়ে আসছি। যেহেতু মাংসতে মানে যা পানি উঠেছিল এটাকে আমি ইয়ে করে ওই পানিতে মাংস সিদ্ধ হয়নি, তো এর জন্য হচ্ছে হলো আমি এক্সট্রা পানি দিয়েছি। আর ভুনা খিচুড়ি দিয়ে যেহেতু খাবো, তো মাংসটা একটু ঝোলঝোলি খাবো। তো এখন মাংসটা এই অবস্থাতে আছে, তো এটাকে আমি লাস্ট এখনও হয়নি, আমি আরেকটু ঝোলটা নিয়ে উপরে তেল ভাসা পর্যন্ত ওয়েট করব মাংসটা নামানোর আগে। আর মাংসটা এখনও আরেকটু সিদ্ধ হবে। তো এই তো আমার খিচুড়ি পুরোপুরি হয়ে গিয়েছে, যেটা হচ্ছে আমার খিচুড়ির ফাইনাল লুক। আমার খিচুড়ি পুরোপুরি রেডি।
এই তো আমার খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে দেখতে, ঝরঝরে হয়েছে। আমি মানে এরকম টাইপ একটু রাখতে চেয়েছিলাম, একদম বেশি ঝরঝরে রাখতে চাইনি। তো এই তো মাংসটাও প্রায় আমার শেষের দিকে। এইটা এই মুহূর্তে আমি একটু গরম মশলা গুঁড়া দিয়ে আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি মাংসটা হচ্ছে এখন একটু জাল করে এখন হচ্ছে হলে তো আমি চুলা অফ করে দিয়েছি। যে মাংসটার কালারটা অনেক সুন্দর এসেছে আর মাংসটা খেতেও আশা করি অনেকটা মজা হবে। তো এই তো আমার খিচুড়িটাও দমে বসানো ছিল। তারপরে এই যে আমার ভর্তা, এখানে আমি পাঁচ রকমের ভর্তা করেছি, একটা আছে সাথে বালাচাও ভর্তাও ছিল। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।